নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি chicken spring roll. Chicken spring roll বানাবার জন্য নিয়েছি চিকেন, পেঁয়াজ কুচি করে নিয়েছি, ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, বাঁধাকপি কুচি করে নিয়েছি, আদা আর রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, সামান্য পরিমাণে চিনি, আর নিয়েছি সাদা তেল, লবণ, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি, নিয়েছি কর্নফ্লাওয়ার, সয়া সস, ভিনিগার আর ময়দা। এই ময়দা দিয়েই আমি সিটটা তৈরি করব। প্রথমে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নেব। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি ডার্ক সয়া সস এক চামচ মতন। এবার ভালো করে মাখিয়ে মিনিট 10 রেস্টে রেখে দেব। অন্যদিকে স্প্রিং রোলের সিটটা তৈরি করার জন্য ময়দাটা নিয়েছি, নিয়ে এতে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার, দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিচ্ছি 2 চামচ সাদা তেল। এবার ভালো করে মিশিয়ে নিয়ে একটা do ready করে নেব। ময়দার ডোটা রেডি হয়ে গেছে, এটাকে আমি রেস্টে রাখবো মিনিট 20। তেল গরম হয়ে গেছে, ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দেব। একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, এখানে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিয়েছি। এবারে দিচ্ছি কুচিয়ে রাখা বাঁধাকপি, দিচ্ছি পরিমাণ মতন লবণ, দেব 1 চামচ ভিনিগার, দিচ্ছি খুবই সামান্য চিনি। ভালো করে মিশিয়ে নেব।
এবারে ঢাকা দিয়ে রাখবো মিনিট 5। এবার ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি এটা হয়ে গেছে কিনা। হ্যাঁ, পুরটা রেডি হয়ে গেছে। এবারে 1 চামচ কর্নফ্লাওয়ারের সঙ্গে জল মিশিয়ে এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিলে এই সবজিটা থেকে কোনো রকম জল কাটবে না, তাই এটা আমি সবজিটার মধ্যে দিয়ে দিলাম। এবারে নামিয়ে এটাকে ঠান্ডা করে নেব। এবারে স্প্রিং রোলের সিটটা রেডি করব। ময়দা থেকে লেচি কেটে নেব। খুবই ছোট ছোট করে লেচি কাটব। এবার লেচিগুলোকে রুটির আকারে বেলে নেব। এইভাবে প্রত্যেকটাকে আমি বেলে নেব। আমি 4-5টা লেচিকে ছোট ছোট করে বেলে নিয়েছি। এর ওপরে দিয়ে দিচ্ছি তেল। ভালোভাবে তেল মাখিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে ছড়িয়ে দেব কর্নফ্লাওয়ার গুঁড়ো। তারপর এরকম লুচির মতন আর একটা এর ওপরে দিয়ে দেবো। আবারও তার উপরে সাদা তেল ব্রাশ করে নেব। আবার কর্নফ্লাওয়ার গুঁড়ো ছড়িয়ে দেবো। এইভাবে 4-5টাকে পরপর একই রকমভাবে আমি সাজিয়ে নেব। 5-6টা একসঙ্গে আমি এরকম পরপর সাজিয়ে নিয়েছি। এবার কর্নফ্লাওয়ারের গুঁড়ো দিয়ে হালকা হাতে বেলে নেব।
দেখো বেশ অনেকটা বড় হয়ে গেছে। এইভাবে বেলে নিলাম। দিয়ে এইভাবে আমি এটা দিয়ে দিলাম। এরকম উল্টে পাল্টে হালকাভাবে আমি সেঁকে নিচ্ছি। এবারে দেখুন একটা একটা করে এইভাবে সিটগুলো তুলে নেব। দেখুন কতটা স্বচ্ছ হয়েছে, আমার হাতটা দেখা যাচ্ছে। এইভাবে প্রত্যেকটাকে আমি হালকা সেঁকে তুলে নেব। সিটগুলো রেডি হয়ে গেছে। এবারে পুরটা আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি ময়দার সঙ্গে একটু জল দিয়ে একটা লেই তৈরি করে নিয়েছি। এইভাবে মুড়ে আমি রেডি করে নিচ্ছি। সবকটা চিকেন স্প্রিং রোল আমি রেডি করে নিয়েছি। এবার তেল গরম বসিয়েছি, গরম তেলে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে আস্তে আস্তে আমি ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে নিয়েছি তেলটা গরম করার পর। এইভাবে লো ফ্লেমে আমি ভেজে নেব স্প্রিং রোলগুলোকে। উল্টে লাল করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোই রাখবো, তাহলে ভালো করে ভিতর থেকে ভাজা হবে। দেখুন কতটা খাস্তা হয়েছে।
ভাজা হয়ে গেছে, এবার এক করে তুলে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে সবকটা স্প্রিং রোলকে আমি ভেজে নেব। রেডি হয়ে গেছে চিকেন স্প্রিং রোল। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।